আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের যে চতুর্থ অধ্যায়ের html সংক্রান্ত এসএসসি টেস্ট পরীক্ষায় আদমজী ক্যান্টনমেন্ট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো এই কলেজে আমি অবশ্য 3 বছর চাকরি করেছিলাম, 2004 থেকে 2007 পর্যন্ত। তো লক্ষ্য করি আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে এখানে টেবিলটা উপস্থাপন করলাম, এই টেবিলটা দেওয়া আছে প্রশ্নে, আর বলা হয়েছে এটার আলোকে html tag লিখো। তো অনেক সহজ, কিন্তু সহজের মধ্যে আবার একটু প্যাচও আছে। সেটি হচ্ছে এই যে সেলটা তৈরি করেছে, এটা কিন্তু দুইটা রো একসাথে মার্জ হয়েছে। এই যে সেলটা তৈরি করেছে সেটা আবার দুইটা কলাম একসাথে মার্জ করেছে। আবার এই লেখাটা বামে, এটা বামে, এটা বামে, এটা বামে, এটা বামে, এটা আবার মাঝে, ওটা আবার ডানে, এটা আবার বাম দিকে, তাই না? তো যাই আমরা ধাপে ধাপে সমাধানের চেষ্টা করি। তো প্রথমে ডক টাইপ html লিখবো। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়, এবং এই html এর ওপেনিং ট্যাগ লেখার পরে বডির ওপেনিং ট্যাগ লিখবো, কারণ এই টেবিলটা মূলত বডি ট্যাগের মধ্যে তৈরি করবো, বডি অংশের মধ্যে। তাই বডির ওপেনিং ট্যাগের মধ্যে টেবিল ট্যাগ লিখবো, টেবিল বর্ডার সমান 1 আর সেল স্পেসিং 0 করে দিব। এই যে লক্ষ্য করি, টেবিল বর্ডার সমান 1 দিয়েছি, সেল স্পেসিং 0 করেছি, এবং এখানে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, উইডথ দিয়েছি আমরা। উইডথটা যদি না দিই তাহলে এই সেলগুলি ছোট ছোট হবে, মানে কি এই বোঝা যাবে না কোনটা বামে আছে কোনটা ডানে আছে আর কোনটা মাঝে আছে, এগুলো বোঝা মুশকিল হবে, ছোট্ট ছোট সেল হবে, চিকন চিকন। তাই আমি উইডথ দেওয়ার কারণে সেলগুলো বড় হয়েছে, এই যে পাশে এটা লম্বা হয়ে গেছে একটু। উইডথটা না দিলে ছোট্ট, একটু ছোট্ট হবে আর লেফট ছোটো ছোটো চিপা চিপা হবে, ফলে বোঝা মুশকিল হবে কোনটা কোন দিকে আছে। তো এবার আমরা টেবিলের রো তৈরি করব। টেবিলের রো তৈরি করার জন্য আমরা টিআর ট্যাগ ব্যবহার করব, এবং এখানে 1 2 3টা সেল আছে পাশাপাশি। আবার এই সেলটা একটা দুইটা তিনটা রো একসাথে করেছে, তাই যখন টিডি লিখবো তখন লিখবো টিডি রসপ্যান সমান 3 লিখবো। এখানে মনে হচ্ছে কিন্তু দুইটা একসাথে করেছে, আসলে দুইটা না, এর মধ্যে আবার আর দুইটা আছে, সেই জন্য একটা দুইটা তিনটা একসাথে করেছে, তাই রসপ্যান সমান 3 লিখেছি। আর ভি অ্যালাইন সমান টপ লিখেছি উপরে লেখার জন্য। আমি যদি ভি অ্যালাইন সমান টপ না লিখতাম তাহলে এই লেখাটা মাঝখানে থাকতো, মিডিলে থাকতো। ভি অ্যালাইনের পূর্ণরূপ হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন। ভি অ্যালাইনের ভ্যালু হচ্ছে 3টা, টপ দিলে উপরে যাবে, মিডিল দিলে মাঝে আসবে, বটম দিলে নিচে আসবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অ্যালাইন আর ভি অ্যালাইনের মধ্যে পার্থক্য কী? অ্যালাইন ডানে বামে নিবে, যেমন এইটার জন্য আমরা, এইগুলোর জন্য আমরা অ্যালাইন ব্যবহার করব, মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করব। এটার জন্য লিখবো অ্যালাইন সমান রাইট, ডান দিকে নিব। বাট উপর নিচ করার জন্য লিখব ভি অ্যালাইন।
বিষয়টি খেয়াল রাখবো। তারপরে 1 লিখবো, টিডি ক্লোজ করব। এইটা হলো। এবার এইটা, এটা কিছুই না, দুই পাশে টিডি মাঝখানে 2 লিখবো, তাহলে হয়ে যাবে, কোনো ঝামেলা নাই। আবার এখানে দুই পাশে টিডি মাঝখানে 3 লিখবো, কোনো ঝামেলা নেই। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা যে বাম দিকে আছে তার জন্য আমরা অ্যালাইন সমান লেফট লিখবো না। না, ওই টিডির আউটপুট বাই ডিফল্ট বাম দিকেই থাকে, ওটা অ্যালাইন সমান লেফট না লিখলেও হবে, ওটা এমনি বামে থাকে। এই পর্যন্ত হলো। এবার পরের যে আমরা সারিটা তৈরি করবো আবার টিআর ব্যবহার করে, এই টিআরের মধ্যে এইটা হবে আর এইটা হবে, জাস্ট এই দুইটা। তো এইটা আবার টিডিকে নির্দেশনা দিব দুইটা, একটা হচ্ছে লিখবো অ্যালাইন সমান সেন্টার, আর আরেকটা লিখবো রসপ্যান সমান 2, কারণ দুইটা রো এক করেছে, তাই লিখবো টিআর ওপেন টিডি রসপ্যান সমান 2 অ্যালাইন সমান সেন্টার। রসপ্যান সমান 2 দেওয়ার কারণে দুইটা রো মিলে একটা হবে, অ্যালাইন সমান সেন্টার দেওয়ার কারণে লেখাটা মাঝখানে থাকবে। তারপর 4 লিখে টিডি ক্লোজ করব। 5টা ঝামেলা নেই, 5টার দুই পাশে লিখবো টিডি, যে টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে এই রোটা তৈরি হলো। পরের রোটে একটি মাত্র সেল, খালি 6, 6 নাম্বার, একটি মাত্র সেল। তো এখানে জায়গা হবে না, এইটা এবং পরেরটুকু আমি পরের পেজে দেখাচ্ছি। যাই, এই 4 পর্যন্ত হয়ে গেছে। এবার এইটুকুর জন্য এইটা কিন্তু আবার টিআর ওপেন করব। এই যে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রোটা তৈরি হবে। এই রো এর মধ্যে একটি মাত্র সেল, তা টিডি একবার লিখেছি, মাঝখানে 6 লিখেছি, কিন্তু এখানে অ্যালাইন সমান রাইট লিখেছি ডান দিকে নেওয়ার জন্য। আচ্ছা, এবার আবার টিআর ওপেন করব এইটার জন্য। তো এইখানে কিন্তু একটা দুইটা কলাম একসাথে মার্জ করেছে, তাই টিডিকে নির্দেশনা দিব কল স্প্যান সমান 2, তারপর 7 লিখব। কল স্প্যান সমান 2 লেখার কারণে এই দুইটা কলাম একটা হয়েছে, আর 7 লিখেছি, তারপর টিডি ক্লোজ করেছি। এইটার এখানে ঝামেলা নেই, জাস্ট এইটার দুই পাশে টিডি লিখব। যেগুলো বাম দিকে আছে ওইগুলো দুই পাশে জাস্ট টিডি লিখলেই হবে, অ্যালাইন সমান লেফট লেখার দরকার নেই। তো আমাদের ট্যাগ লেখা শেষ, এখন ক্লোজ করব। তিনটা ট্যাগ ক্লোজ করতে হবে। প্রথমত টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব এবং সবার শেষে HTML tag close করব। এই ছিল এই ধরনের টেবিলের জন্য প্রয়োজনীয় HTML code. আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।